আমার প্রিয় বন্ধুরা, আমরা স্ক্রিনে চলে এলাম। আপনি কপিরাইট কেস খেলে কিভাবে সেটাকে সলভ করবেন আসুন একটু দেখিয়ে দিই। আমরা সর্বপ্রথম আমাদের অফিসিয়াল ফেসবুক অ্যাপে ঢুকে পড়ব। এখানে এসে এই যে নোটিফিকেশান বেল আছে তাতে ক্লিক করব। ক্লিক করার পরে ওপরে দেখেন 3 লাইন আছে, এখানে ক্লিক করুন। এই নিচে চলে আসুন, হেল্প অ্যান্ড সাপোর্ট। ব্যাকে যাই আর একটু দেখাই আপনাদের। 3 লাইনে ক্লিক করে এখানে আপনি এই দেখেন একদম সেম ওর লেখা আছে, ওর পরে যেটা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এতে ক্লিক দিন। তারপরে <clears throat> দেখুন 1, 2, 3, 4 নম্বর অপশান সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করুন। এবার এখান থেকে দুটো অপশান এসছে, রিপোর্ট অ্যাবাউট আদার, আর একটা আছে your alert. তা আপনি প্রথম রিপোর্টে চলে যান। আপনার রিপোর্ট কিছু নেই এখানে, হ্যাঁ। আর যেগুলো কপিরাইট কেস খেয়েছেন সেই কপিরাইট কেসটা আপনি এখানে পাবেন your alert. এই দেখেন এখানে কটা ভিডিও কপিরাইট আছে দেখুন। ওপরেরটাই প্রথমে আছে your video has new copyright update to review, কপিরাইটে চলছে এরা, বুঝছেন। তারপরে কি আছে, your post money continue group can content. তো এই ভিডিওগুলো এর নিচেই একটা আছে দেখুন। আচ্ছা, ওপরেরটা কপিরাইট, ওইটাকেই আমি আগে কেটে আপনাদের দেখাবো কিভাবে কপিরাইট ভিডিও কাটবেন। কপিরাইট ভিডিওতে ক্লিক করুন। ক্লিক করার পরে একদম নিচে সে ডিটেলস লেখা আছে। আমি এই সৌদি আরবের এইটা শেয়ার করেছিলাম, আমার কপিরাইট হয়ে গেছে, বুঝছেন। তো এই সে ডিটেলস লেখা আছে নিচে, এতে ক্লিক করুন। তারপরে আপনি আবার কন্টিনিউতে ক্লিক করুন, আবার কন্টিনিউতে ক্লিক করুন, আবার কন্টিনিউতে ক্লিক করুন। এবারে দেখুন এখানে তিনটে অপশান আছে, এক page change, submit dispute, remove video. নিচের অপশানে চলে আসুন, রিমুভ ভিডিও ক্লিক করে দিন। এই দিয়ে দিলেন, এই কন্টিনিউটা ওপেন হয়ে গেলে একে মেরে দিন কন্টিনিউ নিচে। এই দেখেন ডিলিট ভিডিও দেখাচ্ছে। এখানে আমার এক্ষুনি এই ডিলিট ভিডিওতে মারবো, এই ডিলিট বক্সের জায়গায় সই চিহ্ন উঠবে। দেখেন দেখেন সই চিহ্ন হয়ে গেছে, আমার ভিডিও ডিলিট হয়ে গেছে। ওখানে গিয়ে আপনাকে দেখাবো আমার এই ভিডিওটা। দেখেন ভিডিওটা ডিলিট হয়ে গেল। তো আপনাদের যে ভিডিও কফিরাইট হবে সেটাকে এইভাবে ডিলিট করবেন, বুঝছেন? আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।